আমার মতো যারা কাকরোল খেতে পছন্দ করেন না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকে কাকরোল দিয়ে জিভে জল আনা একটা recipe আপনাদের কাছে শেয়ার করব। আর এই রেসিপিটি ফলো করলে আশা করছি আজকের পর থেকে আপনাদের কাছেও কাকরোল খেতে আর খারাপ লাগবে না। তো কাকরোলগুলোকে প্রথমে আমি কেটে নিয়েছি দুই ফালা করে, দেখতে পাচ্ছেন। আর উপরে যে ছোট ছোট কাটার মতো অংশটা থাকে সেটা কিন্তু আমি ছেঁচে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে পুরোটাই ছেঁচে নিয়ে হালকা করে কিন্তু ফেলে দিয়েছি। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কাকরোলটাকে সেদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বীজগুলো ফেলে দিই নাই, চাইলে কিন্তু বীজগুলো আপনারা ফেলে দিতে পারেন। তো কাকরোলটা সেদ্ধ হয়ে গেছে। কাকরোলের মধ্যে যে পানিটা রয়েছিল সেটা কিন্তু পুরোটাই শুকিয়ে নিতে হবে, কোনো প্রকার পানি ফেলে দেওয়া যাবে না। তো এরপর কাকরোলটাকে আমি ভেজে নেব। একই প্যানে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি কাকরোলটাকে ভেজে নিচ্ছি। এইভাবে কাকরোলটাকে ভেজে নিলে কাকরোলের মধ্যে কোনো কাঁচা গন্ধ থাকলে সেই কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে এবং এই ভর্তাটাও খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাকরোলটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। কাকরোলের মধ্যে এইভাবে কিন্তু একটু পোড়া পোড়া দাগ লাগবে, তো এতে করে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো কাকরোলটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি কাকরোলটা তুলে নিচ্ছি। আর এখানে আমি প্রায় আধা কেজির মতো কাকরোল নিয়েছি। কাকরোল ভর্তা করার জন্য এখন আমি মরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নিব। এর জন্য কড়াইটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা একেবারে লো করে রেখে দিয়ে এতে আমি 6-7টার মতো কাঁচামরিচ দিলাম। সাথে আমি এক মুঠ পরিমাণ আস্ত দেশি রসুনের কোয়া দিয়ে দিলাম। আর সাথে আমি 3টা পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো আপনাকে দেখিয়ে দিলাম, দুটো একটু বড় সাইজের আর একটা কিন্তু ছোট সাইজের। তো পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই কাঁচামরিচের লেজের দিকে আমি কিন্তু কিছুটা করে কেটে নিয়েছি, এতে করে মরিচগুলো ভাজার সময় মরিচ ফুটে এটা গায়ে পড়ার কোনো আর সুযোগ থাকবে না। তো অবশ্যই এই কাজটা করে নেবেন, অনেক সময় কিন্তু মরিচ ফুটে গায়ে পড়ে যায়। তো এইভাবে আমি 3টা পেঁয়াজে কেটে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো সাথে আমি এখন অল্প একটু সরিষার তেল দিয়ে এই মরিচ, পেঁয়াজ এবং রসুনগুলো ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও আপনারা ভেজে নিতে পারবেন। তো সরিষার তেল দিয়ে ভেজে নিলে কি হয়, যেহেতু ভর্তা বানাবো, সরিষার তেলের কিন্তু এই ঘ্রাণটা ভর্তার সাথে খুবই ভালো যায়, যার কারণে কিন্তু খেতেও অনেক ভালো লাগে। তবে সয়াবিন তেলেও আপনারা ভেজে নিতে পারবেন। তো এখন চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দিয়ে মরিচ, পেঁয়াজ এবং রসুনগুলো আমি ভেজে নিচ্ছি। চাইলে আপনারা আলাদা আলাদা করেই ভেজে নিতে পারবেন। তো সব কিছু আলাদা করে ভেজে নিলে এতে করে সময়টা একটু বেশি লাগে, তো যার কারণে আমি সবগুলো একসাথে দিয়ে এইভাবে আমি ভেজে নিচ্ছি। তো খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট পেঁয়াজ রসুনগুলো হালকা করে সেদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। সাথে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপরে আমি সবগুলো একসাথে আমি ভেজে নিচ্ছি। তো এই আজকের এই রেসিপিটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। এটি কিন্তু খেতে খুবই মজার ছিল। এর আগে আমি কখনো কাকরোল ভর্তা খাইনি। তো দীর্ঘদিন ধরে ফ্রিজে কাকরোলগুলো ছিল, আমার যেহেতু কাকরোল পছন্দ না, কাকরোলগুলো দিয়ে কী করব, কী রান্না করব এটাই ভেবে পাচ্ছিলাম না। তো অবশেষে মাথায় একটা আইডিয়া আসলো যে ভর্তা বানিয়ে দেখি যে এটা খেতে কেমন লাগে। তো পেঁয়াজগুলো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পাশাপাশি কাঁচামরিচগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো রসুনগুলো একটু কম সেদ্ধ হয়েছে, যার কারণে চুলা রসটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ এটাকে রান্না করলাম। এতে করে কিন্তু এখন রসুনের কোয়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো এখন এই মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলাই আমি তুলে নিচ্ছি। দুই রকমের মরিচ দিয়ে এই ভর্তাটা আমি বানাবো, শুকনো মরিচ প্লাস কাঁচা মরিচ। আমার শুকনো মরিচ আগে থেকে ভাজা রয়েছে, যার কারণে আমি আর শুকনো মরিচ নতুন করে ভেজে নিলাম না। তো আমার মরিচ, পেঁয়াজ এবং রসুনগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভর্তাটা মাখিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি। তো এই ভর্তায় ঝালটা একটু বেশি করে দিতে হবে, ঝালটা একটু বেশি করে দিলে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে। তো আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে এই মরিচ, পেঁয়াজ সবগুলো আমি একসাথে মাখিয়ে নেব। তো লবণটা একটু বেশি করে দিচ্ছি, যেহেতু কাকরোলের পরিমাণ আধা কেজি অনেক বেশি, তো লবণটা একটু বেশি লাগবে। তো প্রথমে আমি শুকনো মরিচগুলো একটু চটকিয়ে নিচ্ছি। শুকনো মরিচগুলো যেহেতু আমার আগে থেকে ভাজা রয়েছিল, তো যার কারণে এই শুকনো মরিচগুলোর ভাজা ভাবটা মনে হয় একটু কমে গিয়েছে, মচমচে ভাবটা, তো যার কারণে একটু মাখিয়ে নিতে একটু সমস্যা হচ্ছিল। তো যাই হোক, আমি এই শুকনো মরিচগুলো মাখিয়ে নিয়েছি। এরপর কাঁচা মরিচগুলো একটু আলাদা করে নিয়ে কাঁচা মরিচগুলো আমি মাখিয়ে নেব এবং সবগুলো একসাথে আমি মাখিয়ে নেব। ভর্তা মাখানোর কাজটা আমরা সবাই পারি, এখানে বলে দেওয়ার মতো কিছুই নেই। তো মরিচগুলো আমি চটকিয়ে নিয়ে এরপর সবগুলো উপকরণ একসাথে আমি মাখিয়ে নেব। তো সবগুলো উপকরণ আমি মাখিয়ে নিয়েছি। আর রসুনগুলো হাত দিয়ে এইভাবে একটু চটকিয়ে নিচ্ছি, কারণ রসুনগুলো যেহেতু একটু শক্ত। তো এরপরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আবারও সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিয়ে এরপরে আমি কাকরোলগুলো দিয়ে একসাথে সবগুলো চটকিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তো এইখান থেকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার এই ভর্তার রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।